ভারত ও পাকিস্তান আমাদের রাষ্ট্রের পাশেই অবস্থিত দুইটি বিভক্ত দেশ, যা এশিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী দেশ হিসেবে বিবেচনা হয়, যার প্রকাশ এবার গ্লোবাল সিকিউরিটি তথ্যের মাধ্যমে প্রকাশ করেছে। ভারত ও পাকিস্তান আন্তর্জাতিক সীমানা, যার বহিঃপ্রকাশ নানা মাধ্যমে ছড়ানো হয়েছে। তবে দুটি দেশ শুধুমাত্র ধর্মের প্রজাতন্ত্রের জন্য পৃথক হয়, যা ভারতের শাসিত কাশ্মীর তবে পাকিস্তানের শাসিত কাশ্মীর থেকে পৃথক করেছে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে এবং ভারতের গুজরাট রাজ্যে উত্তর প্রান্তে নিয়ন্ত্রিত রেখা রয়েছে, যা সার্কিট কচ্ছের অবস্থিত একটি জোয়ারের মোহনা। 1947 সালে ভারত ও পাকিস্তান এই সীমানা রেখা নিয়ে বিভক্ত হয়, কারণ ভারত ও পাকিস্তানের সীমানা মহাকাশ থেকে স্পষ্টভাবে দৃশ্যমান দেখা যায়। 2011 সালে ফরেন পলিসিতে লেখা একটি নিবন্ধনের ভিত্তিতে এটিকে বিশ্বের সবথেকে বিপজ্জনক আন্তর্জাতিক সীমানাগুলির মধ্যে একটি হিসেবে স্থান দেওয়া হয়েছে।